আসসালামু আলাইকুম। আজকে আমি আছি মোহাম্মদ বায়েজিদ। আজকে এমন একজন মানুষ সাথে দেখা হইলো রাস্তায়, আমাদের মার্কেটের নিচেই, কবি আজাদ ভাই। কবি আজাদ ভাইকে আপনারা সবাই চিনেন। ইতিমধ্যে ভাই কিন্তু ভাইরাল আমাদের বাংলাদেশের বিভিন্ন ফেসবুক পেজ, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাই ভাইরাল। ভাইরে আপনারা জানেন, ভাই বিভিন্ন প্রতিবাদী আপনাদেরকে কবিতা শোনায়, ভাই নিজেই কিন্তু কবিতার রাইটার। তো ভাইয়ের সাথে আজকে আমাদের পরিচয় হয়ে গেল রাস্তায় দেখেই। ভাইয়ের সাথে আলাপ করব। আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, ভালো আছেন।
তো ভাইয়ের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল, আপনি কি জানেন বিষয়টা?
<laughs> ইনশাআল্লাহ, আমি খুব ভালো করে জানি, কারণ এখন রাস্তাঘাটে যে জায়গায় যাই না কেন ভালোবাসার অভাব নাই।
কবি আজাদ ভাই নামে কিন্তু আপনাকে মোটামুটি এখন সবাই চিনতেছে আমাদের এলাকার।
হ্যাঁ, সবাই চেনে।
বিশেষ করে আপনি ইদানিং যে আমাদের এই আশুলিয়া অঞ্চলের যে দুর্ভোগের রাস্তাগুলো নিয়ে আপনি ভিডিও করতেছেন, যেমন আমাদের এই যে বকিলের সামনে একটি কালকে ভিডিও করছেন, এই ভিডিওটা কিন্তু ব্যাপক সাড়া ফেলছে। তো কবি আজাদ ভাই সবসময় প্রতিবাদী কবিতা লেখে, উনি নিজে একজন রাইটার। উনি আপনাদেরকে সবসময় ভালো ভালো কবিতা, ভালো ভালো গল্প আপনাদেরকে উপহার দেয়। তো আজকে ভাইকে আমি অনুরোধ করব, আমার এই পেজের মাধ্যমে আপনাদের সাথে একটি ভিডিও আমি শেয়ার করব। ভাই আমাদের কাছে একটা কবিতা শোনাবেন আমার পেজের দর্শকের উদ্দেশ্যে, কোনটা শোনাতে চাচ্ছেন?
ধন্যবাদ। যেহেতু দেশে এখন চলছে দুঃসময়, আমরা সেই স্বাধীনতার এতটা বছর অতিক্রম করে এসেছি, আর স্বাধীনতার কি পেয়েছি কি হারিয়েছি এটার হিসাব নিকাশ করবে দেশবাসী। আমি শুধু লেখক হিসাবে তুলে ধরেছি, আর বিচার বিশ্লেষণ রাখবে আমার পাঠক সমাজ, ভালোবাসার যে মানুষগুলো আছে তারা। তো আর দেরি করবো না, ইনশাল্লাহ চলে যাচ্ছি সেই কবিতায়। কি আর পেলাম স্বাধীন করে, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেয়েছিলাম আমরা এমনই একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেয়েছি আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু করেছে দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলিনি কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। প্রিয় সম্মানিত সুধী, কেউ আবার ভাববেন না যে কবিতা হলে কি স্বাধীনতার বিরোধী। না বন্ধু, স্বাধীনতার বিরোধী নয়, দেশটাকে অনেক ভালোবাসি, শুধু ভালোবাসি না, আমার নিজের জীবনের থেকে দেশকে বেশি ভালোবাসি। ভালোবাসি আমার স্ত্রী, পুত্র, সন্তান, সংসারের জন্য। যে দেশের জন্য 30 লক্ষ শহীদের রক্ত দিয়ে পেয়েছিলাম একটি লাল সবুজের পতাকা, বিশ্বের কাছে মানচিত্রটা পেয়েছিলাম বাংলাদেশ নামে। কিন্তু অনেক দুঃখের সহিত বলতে হয়, আজ সেই স্বাধীনতা অম্লান হতে যাচ্ছে গুটি কয় মানুষের জন্য, কিছু দুর্নীতিবাজের জন্য। আসুন না আমরা সকলে মিলে সকল অন্যায়ের প্রতিবাদ করি, যে বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, দুর্নীতিবাজ যারা এদেশ থেকে ক্ষমতার থেকে পালিয়ে যাও তারা। একটি সুন্দর সোনালী সবুজ দেশ আমরা দেখতে চাই, যেখানে থাকবে না বৈষম্য, সকলের সমৃদ্ধভাবে চেষ্টা করে আমরা গড়তে পারবো আগামীর একটি সমৃদ্ধিশালী দেশ। এটাই হোক আমাদের সকলের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।